Binance account সঠিক নিয়মে কিভাবে খুলবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা অনেকে কিন্তু আছি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি এবং আমরা যারা অনেকে আছি অনলাইনে কাজ করি, অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট থেকে পেমেন্ট নিয়ে আসার জন্য কিন্তু হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে, বাট আমরা Binance account create করতে পারি না। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি সঠিক নিয়মে কিভাবে Binance account create করবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না, এই গরমে এত কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, তাদের বিয়ে হবে না। ওকে গাইস, এখন আমরা দেখবো আপনি কিভাবে সঠিক নিয়মে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন। তো এই জন্য হচ্ছে প্রথমত আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন, এখান থেকে প্লে স্টোর যে অ্যাপসটি এটা ওপেন করবেন। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে বাইন্যান্স যে লেখাটা, মানে বাইন্যান্স লিখে আপনি কি করবেন, প্লে স্টোরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে প্রথমেই আপনারা হচ্ছে বাইন্যান্স যে অ্যাপসটি এটা কিন্তু পেয়ে যাবেন। সো গাইস, এখান থেকে কি করবেন, বাইন্যান্স যে অ্যাপসটি এটা হচ্ছে আপনার ফোনের ভিতর ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে বাইন্যান্স যে অ্যাপসটি বাইন্যান্স, সেই বাইন্যান্স অ্যাপটিকে আপনি ওপেন করবেন। তো বাইন্যান্স অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে I am new to crypto, মানে হচ্ছে আপনি এখানে নতুন, সো সেক্ষেত্রে আপনি এটাতে দিয়ে এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যারোর যে চিহ্নটা সেখানে মানে সেখানে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখবেন যে এখানে কিন্তু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে, একদম ডিরেক্টলি এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে কি করতে হবে, এখানে হচ্ছে ইমেল দিতে হবে, আপনাকে একটা নতুন ইমেল নাম্বার দিতে হবে অথবা ফোন নাম্বার দিতে হবে। আবার আপনারা অনেকেই কিন্তু আছেন sign up as an entry, so এটাতে ক্লিক করতে যায় না জান, আবার এটাতে ক্লিক করলে কিন্তু আপনার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, বাট সে অ্যাকাউন্টটা কিন্তু বিজনেস বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে, সো এটাতে আবার যায় না। তো এখান থেকে কী করবেন, এই যে welcome to Binance আসবে, আসার পর আপনি এখানে কি করবেন, ইমেল দিবেন। সো এখানে কি ইমেল দিবেন, আপনার আপনি আপনার ফোনের ভিতর যে ইমেলটি আছে সেই ইমেলটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে ইমেলটি দিয়ে দিচ্ছি গাইস। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমরা ইমেল যেটি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, মানে জিমেল যেটি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনি এখানে জিমেল দিবেন, দেন এরকম আসবে, এরপর নিচে নেক্সট অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন এবং এখানে একটা এই বক্সে একটা টিক দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, এটা টিক দেওয়াই থাকে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনি যে জিমেলটি ব্যবহার করেছেন ওই জিমেলে কিন্তু হচ্ছে ওটিপি পাঠানো হবে আপনার এই ই থেকে, মানে বাইন্যান্স থেকে। সো এখান থেকে আমি চলে যাবো হচ্ছে আমাদের যে জিমেল যে অ্যাপসটি আছে, এই যে এই জিমেল অ্যাপসটি আমি আপনাদেরকে হচ্ছে হাতে কলমে শেখাবো। তো এখান থেকে এই জিমেল যে অ্যাপসটি আছে এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এখানে একটু রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু হচ্ছে আপনার ওই যে ইটা কিন্তু চলে আসে। এখানে দেখেন এটা কিন্তু চলে আসে যে বাইন্যান্স থেকে কিন্তু হচ্ছে আমাদের ইমেল চলে আসে। এরপর আমরা কি করবো, এই যে হলুদ কালার যে কোডটি, এই কোডটি কপি করে নিব। কপি করার পর আমরা কি করব, এই পেজটিতে আসবো, আসার পর এখান থেকে ভেরিফিকেশন কোডটি এটি আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, বাইন্যান্সের পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারবেন। তো এখান থেকে ধরেন আমার যে মানে ইটা মানে আমি যে পাসওয়ার্ডটা দিই, আমি এখান থেকে হচ্ছে একটা পাসওয়ার্ড এখান থেকে আমি দিয়ে নিচ্ছি গাইস। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আট ডিজিট হতে হবে, আট ডিজিট পাসওয়ার্ড আপনি এখানে দিবেন বাইন্যান্স অ্যাকাউন্টে এবং স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দরকার হলে এখানে ক্লিক করে পাসওয়ার্ডটা দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন পরবর্তীতে লগ ইন করার জন্য। তারপর কি করবেন, এখান থেকে এই যে নেক্সটের যে অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে আমরা কি করবো, নেক্সট অপশনে ক্লিক করবো পাসওয়ার্ড দেওয়ার পর। তো পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে গাইস। এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখতে পাবেন যে welcome about. So আপনি এখান থেকে ইয়েসটাতে ইয়েসটাতে ক্লিক করবেন যে your do you have a invite. So আমি আপনাকে ইনভাইট করছি, এখানে আপনাকে রেফারেল কোড ইউজ করবেন। তো রেফারেল কোড ইউজ করে ইউজ করলে কিন্তু হচ্ছে আপনি ডিপোজিট করলে কিন্তু বোনাস পাবেন এবং আরও অনেকগুলো সুবিধা পাবেন, এটা আমি পরবর্তীতে বলার চেষ্টা করব। সো এখানে রেফারেল কোডটা কী ব্যবহার করবেন, রেফারেল কোডটা হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে কি করব স্ক্রিনে দিয়ে দিব। আপনি হয়তো আপনি হতে পারে যে আপনি কিন্তু স্ক্রিনে হয়তো হতে পারে আপনি দেখতে পাচ্ছেন। তো এই যে রেফারেল কোডটি এটা আপনারা ইউজ করবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের যে রেফারেল কোডটি এটা কিন্তু স্ক্রিনে ভাসতেছে বা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি কিন্তু এই রেফারেল কোডটি দিয়ে দিব। তো আপনারা প্রত্যেকেই আপনারা প্রত্যেকেই যারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্রত্যেকে হচ্ছে এই যে কোডটি, রেফারেল যে কোডটি, এটা আপনারা হচ্ছে ইউজ করার চেষ্টা করবেন। তো এটা দেওয়ার পর আপনি হচ্ছে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু হচ্ছে দেখতে পাবেন যে লিঙ্ক লিঙ্ক হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই রেফারেল কোডটা দিয়েছি। এরপর আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন যে কিন্তু লিঙ্ক ইট হয়ে গেছে। তো তারপর কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে কি হবে, লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে হচ্ছে কিউএসি ভেরিফিকেশন করতে পারবে, বলতে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফিকেশন করতে বলবে। সো দেখেন কীরকম ইন্টারফেস চলে আসে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আমি যদি আপনাদেরকে ব্যাক করে দেখাই, মানে আমি যদি আমি এখান থেকে ব্যাকে যাই, তো আপনি যদি এই পেজেও আসেন, আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। বাট আপনাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে ভেরিফাই আইডেন্টি। সো আপনাকে কিন্তু হচ্ছে ভেরিফিকেশন করতে হবে, আপনার আইডি কার্ড দিয়ে কিন্তু ভেরিফিকেশন করতে হবে, তাহলে কিন্তু আপনি এই বাইন্যান্সের সব ধরনের লেনদেন কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে ভেরিফাই আইডেন্টি যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনি একটু ফলো করেন। সো আমি যেভাবে স্টেপগুলো দেখাচ্ছি এইভাবে স্টেপগুলো ফলো করবেন। তো তারপর এরকম আসবে। এরপর আপনি কী করবেন, গেট স্টার্ট যে অপশন দেখতে পাচ্ছেন গেট স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন। তো গেট স্টার্ট বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো এরপর আপনি কী করবেন, আপনি যে কান্ট্রিতে বসবাস করেন, হতে পারে ইন্ডিয়া, হতে পারে বাংলাদেশ, আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন সেই কান্ট্রি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যে কান্ট্রি থেকে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাচ্ছেন এবং যেখানে আপনি বসবাস করেন, যেই ওই দিন যেই দেশে আছেন সেই দেশের আইডি কার্ডেরই প্রয়োজন পড়বে কিন্তু। তো এবং হচ্ছে যারা ইন্ডিয়ান আছে তাদের কিন্তু প্যান কার্ড মানে ব্যবহার করা লাগে। সো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমাদের আমরা যেহেতু বাংলাদেশে সেক্ষেত্রে বাংলাদেশ দিলাম। এরপর আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস এরকম ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, একদম এরকম ইন্টারফেস, হুবহু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে ন্যাশনালিটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে কিন্তু বাংলাদেশ কিন্তু অটোমেটিকলি সিলেক্ট করা থাকে। সো আপনি এখান থেকে বাংলাদেশটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে লাস্ট লিগেল নেম এবং হচ্ছে ফাদার নেম যাবে। সো আইডি কার্ডে কিন্তু হচ্ছে সবগুলো ডকুমেন্ট থাকবে। তো তারপরে এখান থেকে আমরা কি কি করব, এখান থেকে ডেট অফ বার্থ, সো এটা কিন্তু আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সো আমাদের আইডি কার্ডে যা যা আছে আমরা কি করবো সুন্দর করে এখানে আমি দিয়ে দিচ্ছি। সো আপনি আপনারটা দিয়ে নেন। ওকে গাইস, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে এখানে সবগুলো দিয়ে দিছি। আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনার আইডি কার্ডের লোকাল যে নামটা সেটা দিবেন এবং হচ্ছে আপনার আইডি কার্ডে আপনার বাবার যে ইটা আছে, মানে হচ্ছে যে ফাদার যে নামটি সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং ডেট অফ বার্থ যেটা দিয়ে দিবেন আপনি সুন্দর করে। তারপরে এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ যে অপশনটা, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমার যে ডকুমেন্টগুলো এটা কিন্তু হচ্ছে মানে ই করা থাকবে, মানে প্রাইভেসি হিসেবে এগুলো কিন্তু হচ্ছে মানে হাইড করে দেওয়া থাকবে। তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। সো এখানে যদি ন্যাশনাল আইডেন্টিটি থাকে তাহলে আপনার ভালো রিকমেন্ডেড থাকতে পারে এবং আপনার যদি এখান থেকে এরকম অপশন চলে আসে তাহলে আপনি কি করবেন, national I D upload and verify নামে অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে ডকুমেন্টের। সো তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর টেক পিকচার উইথ ফোনস এবং হচ্ছে আপলোড এক্সিস্টিং ফটো, মানে হচ্ছে আপনার গ্যালারি থেকে আপনি এখান থেকে দেখতে পারবেন। আপলোড অপশনে ক্লিক করে এখান থেকে গ্যালারি থেকে আপনি কিন্তু চাইলে আপনার যে আইডি কার্ডটি সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি গাইস। ওকে গাইস, এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ভেরিফিকেশন, আমরা এখান থেকে হচ্ছে আপলোড এক্সটিং যে ফটো যে অপশন দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, আপলোড প্লাসের যে অপশন দেখতে পাচ্ছেন আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার প্রথমে ফ্রন্ট পার্টের আইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি নেবেন এবং হচ্ছে নিচে যে যেটা দেখতে পাচ্ছেন যে প্লাস এটা হচ্ছে ব্যাক পার্টের আপনি হচ্ছে কি নেবেন, ফটো নেবেন। সো ফটো নেওয়ার পর আপনি এখান থেকে ফটোটা সাবমিট করবেন এখানে গ্যালারি থেকে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটোটা সাবমিট করছি এবং এটা কিন্তু ব্লার থাকবে আর কি। তো তারপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে কন্টিনিউ করব। নিচে কিন্তু কন্টিনিউ অপশন দেখতে পাবেন, নিচে কন্টিনিউ। সো গাইস এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস একদম চলে আসবে। সো এরপর আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনাকে কিন্তু হচ্ছে ফেস ভেরিফিকেশন করতে হবে এবং যে আইডি কার্ড দেওয়া হচ্ছে আপনি এখানে সাবমিট করবেন সেই আইডি কার্ড দিয়ে কিন্তু হচ্ছে আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আপনি কি করবেন, এখানে কিন্তু হচ্ছে বলবে যে মানে কোন দিক কোন দিক, মানে এখানে মুভ করতে বলবে। এখানে এই যে এই যে ইমোজিটা দেখতে পাচ্ছেন এই ইমোজিটা কিন্তু মুভ করবে, সেদিকে কিন্তু আপনাকে ছবিতে যেভাবে বলবে এভাবে কিন্তু আপনাকে মুভ করে নিতে হবে। তো মুভ করা হয়ে গেলে কিন্তু হচ্ছে আপনার এখানে কিন্তু হচ্ছে আন্ডার রিভিউতে কিন্তু চলে যাবে গাইস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আন্ডার রিভিউতে চলে গেছে। গাইস আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে আন্ডার রিভিউতে চলে গেছে। আমাদের যে আমরা যেই কেওয়াইসি সাবমিট করলাম সো সেগুলো কিন্তু হচ্ছে মানে আন্ডার রিভিউতে চলে গেছে। এরপর দেখতে পাচ্ছেন যে একদিন কিন্তু সময় নিয়েছে তারা কিন্তু, তো একদিনের ভিতর কিন্তু হয়ে যায়, অনেক সময় দেখা যায় বিশ মিনিটের মধ্যে হয়ে যায়, অনেক সময় তিরিশ মিনিটের ভিতর হয়ে যায়। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে হোম পেজে চলে যাবেন, যে go to home page. So এখানে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে কি যে your verification under review. Under review বলতে হচ্ছে আপনাকে এই যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন এগুলো কিন্তু হচ্ছে আন্ডার রিভিউতে চলে গেছে, মানে এগুলো রিভিউ হবে। রিভিউ হওয়ার পরে কিন্তু হচ্ছে আপনারা এখানে দেখবেন যে আপনার এখানে কিন্তু ভেরিফাইড দেখাবে, যে এখানে দেখাচ্ছে যে আনভেরিফাইড। সো এটা কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে যাবে একদিনের ভিতর। তো আবার অনেক সময় দেখা যায় যে মানে বিশ তিরিশ মিনিট বা সাথে সাথেও হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে কি দেখাচ্ছে, মানে পেন্ডিং দেখাচ্ছে, যে পেন্ডিং দেখাচ্ছে। সো এটা কি হবে, এটা কিন্তু হচ্ছে মানে ওখানে কিন্তু কি দেখাবে, ওখানে দেখাবে যে ভেরিফাইড। সো এরকম কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো আমরা যদি এখানে আসি, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কি অপশন দেখাচ্ছে, এখানে কিন্তু এখনও আমাদেরকে কিন্তু হচ্ছে কি দেখাচ্ছে যে এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো পেন্ডিং এটা কিন্তু চলে যাবে, মানে হচ্ছে একদিনের ভিতর কিন্তু আপনার এখানে পেন্ডিং চলে যাবে, তারপরে কিন্তু এখানে কিন্তু ভেরিফাইড চলে আসবে। ভেরিফাইড চলে আসলে কি হবে, আপনারা কিন্তু হচ্ছে এই বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করে কিন্তু হচ্ছে সব ধরনের লেনদেন করতে পারবেন। সো আমরা একটু ওয়েট করে নিব, তারপর দেখবো যে আমাদের ভেরিফাইড হয় কিনা। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টে যেটা হচ্ছে আপনাদের সামনে কি করছিলাম আমরা কিন্তু হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন করেছিলাম, সেটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছিলো। এরপর যদি আমরা এটা চেক করি, চেক করার জন্য আপনি কি করবেন, এই যে উপরে একটা ওই বাইন্যান্সের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে বা পাশে একদম উপরে দেখতে পারবেন। সো এটাতে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন যে আপনার যে এখানে কিন্তু পেন্ডিং ছিল এটা কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে যাবে। এখানে কিন্তু হচ্ছে ভেরিফাইডের একটা চিহ্ন চলে আসবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে গেছে। সো গাইস এইভাবে চাইলে কিন্তু আপনি একটি সঠিক নিয়মে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং এই বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করে এখন কিন্তু হচ্ছে সব ধরনের টিকটক মানে কারেন্সির যে ক্রিপ্টোর যে কারেন্সি যে কয়েনগুলো সেগুলো কিন্তু হচ্ছে আপনি লেনদেন করতে পারবেন বা ট্রানজ্যাকশন করতে পারবেন। এখন হচ্ছে আপনি আনলিমিটেড ট্রানজ্যাকশনও এখান থেকে কিন্তু কিন্তু করতে পারবেন। এই বাইন্যান্স ব্যবহার করে কিন্তু হচ্ছে বিভিন্ন অনলাইনের পেমেন্ট নিতে পারবেন, সেগুলো আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, সেন্ড করতে পারবেন, এভরিথিং সব কিছু করতে পারবেন। সো গাইস আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করলাম বা ভিডিও তৈরি করলাম, এটার জন্য কিন্তু অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে দেখলে অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এবং আমাদের যারা হচ্ছে অনলাইনে কাজ করতে চান তাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে, আমাদের চ্যানেলটিতে অবশ্যই জয়েন করবেন। ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই প্রত্যেকেই জয়েন করবেন। তো গাইস এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।